যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহ ইসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা গফারা তোমরা বেশি বেশি এস্তেক ফার তিনি ক্ষমাশীল এস্তেক ফার পরলে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমি রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন

জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে লারিদিকের বন্দোবস্ত করে যেটা সে কল্প